আগরর কাম বাটাইল আগরর কুন্দা আগরর বুটা ফিনিশিং মাল আগরর চুরন হাজিরা বাড়িতো নি?
জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
হাজিরা বাড়িতো নি?
জিন্দাবাদ।
হাজিরা বাড়িতো নি?
জিন্দাবাদ।
গতিকে গাইজ, আপনাইন্তে আইজকু দেখতা পাররা আমি ওলা এক জাগাত উবাত, যে জাগাত আপনাইন্তর লাগি খুশির খবর লই আইছি, যে খুশির খবর হুনলে আপনে একদম পাগল অইযিবা। এর আগে একটা ট্যাবলেট খাইলাউক্কা পাগল না অইবার লাগি। গতিকে গাইজ, আমি আইজকে জানাইতাম চাই, আমি আইছি জয়নগর, জয়নগর আমার সাইদুল আলম খানর বাড়িত, যে বাড়িত মানে বহুত মানষে কাম করইন, উপরে কাম কররা, তলে কাম কররা, গালাত কাম কররা, ওখানদাত কাম কররা, বুঝছইন না নি? গতিকে আপনাইন্তরে একটা খুশির খবর দিমু, যেরা মানষে আগরর কাম করো, যেরা মানষে আগরর বুটার কাম করো, যেরা মানষে বুটা আনো, যেরা ওনার অকল, সবর লাগি খুশির খবর। গতিকে আপনে ভিডিওটা স্কিপ না করিয়া সম্পূর্ণ ভিডিও দেখউক্কা যে আইজকে এই যে ইলা আগরর ভিডিও বানাইন না, কিন্তু আইজকে কিতা লাগি এই যে আগরর ভিডিও বানাইতরা, আর এরা মানষর অভিযোগ কিতা, মানষর অভিযোগ কিতা, যেরা আগর কাম করইন তারার অভিযোগ কিতা, তারার কিতা প্রবলেম, তারার ই টেকায় অয়নি না অয় না, তারারে জিকার করমু, তারার লগে মাতিবার লাগি চেষ্টা করমু। আর অউ যে ই কামর ফিল্ডর ওনার সাইদুল আলম খানে কিতা কইতরা, কিতা লাগি আমি ইনো আইলাম, হর কিচ্ছু জানবার লাগি আপনে সম্পূর্ণ ভিডিও দেখউক্কা। গতিকে দেরি না করিয়া আইজকের ভিডিও আরম্ভ। যেরায় আগরর কারবার করো, যেরায় আগরর মালর কাম করো, এরার লাগি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আইজকে আপনাইন্তর লই আইছি। খুব খুশ অইবা আপনাইন্তে হুনিয়া যে এই যে ইলা কিতা খবর লই আইছইন, যে খবরে আপনারও মাথা লগে লগে ঘুরাই দিতে পারে। ওটার লাগি ভাই, আগে একটা পান খাও, নাইলে কেউ যদি সাদ্দা খাও তে এক মোলা দিলা, ওইটা খাবার ঠিক না। এর বাদেও কইয়ার আর কি, মানষে তো খাইন। ভাই অকল, এখন বিশেষ করি যে আপনাইন্তে কইবা, কেনে আমি হঠাৎ ইনো আইলাম, আইয়া আপনাইন্তরে খুশখবরি দিবার লাগি চেষ্টা করিয়ার। ইখান কিতা, কারণ কিতা, কার লাগি আইছি, কে আনছে, কার লাগি ভাই, আপনার লাগি, কে আনছে, অউ আমিও দেখাইয়ার। তে গাইজ, অউ যেটা মানুষ দেখরায়, আগরর কাম করিয়া মানষে ডেইলি কত পাইন? 200, 250, 300। কিন্তু আইজ থাকি আর 200, 250, 300 নায়, আইজ থাকি আরো বেশ। আর এই খুশখবরিটা দিবা আমরার অউ যে আগর ফিল্ডর যে দুই তিন ফিল্ড চালাইন, অউ ফিল্ডর ওনারে, আর যার নাম অইছে গিয়া সাইদুল আলম খান। আপনাইন্তরে কিতা খুশখবরি দিবা, আপনাইন্তে থুড়া হুনউক্কা। গতিকে রাইজ, আমি আমার সাইদুল আলম খান, আমার মামু সম্পর্ক, মামু বিশেষ একটা খুশখবরি দিবার লাগি মানে আমারে আনাইছইন। আর ইগু কিলা কিতা, আর কয় গাঁওর লাগি, না সারা আসামর লাগি, না সারা ভারতর লাগি, কার লাগি দিতরা গো থুড়া আমরারে জানাউক্কা প্লিজ।
আসসালামু আলাইকুম। মাত অইছে 2018-ত একবার আমি হাজিরা থুড়া বাড়াইছিলাম। গতিকে এই অঞ্চলর বহুত গরিব যেরা মানুষ আছইন, এরার লাগি বহুত ফায়দা অইছে। আর বর্তমান সময় 2024 চলে, আর বর্তমান সময়ও আমরা কাজ কারবারও আয় উন্নতি অইছে, আমার মোটামুটি একটা ফায়দা পাইছি আর কি।
আচ্ছা।
পাওয়ার কারণে আমার যেরা ভাইয়াইন আছইন, কাম কাজ কররা, এরা ভাইয়াইন্তর মানে একটা অভিযোগ আর কি, মোর উপরে আর কি।
আচ্ছা।
তুমি তো হর সময় তোমার যেটাতো লাগো আর কি, সাকসেস দিতরা, ফায়দা দিতরা।
আল্লায় ফায়দা পাইতরায়। আমরার হাজিরা বাড়াও না, না নি?
আমরার হাজিরা বাড়াও না হেনে। ও আমার ভাইয়াইন্তে কইলা তে, আর আমি কইলাম তে, আর তোমাতানর নতুন বছর আর নতুন একটা তোমাতানরে অফার দিমু।
আচ্ছা।
ও তারারে আমি যার 200 টেকা হাজিরা তারে 250 দিছি, যার 280 তারে 330 দিছি, যার 300 তারে 350 50 টাকা বাড়িছে।
মানে টোটাল মানে 50 টাকা বাড়িছে। যদি 100 থাকে তে 150ত গেছে।
150ত গেছে।
50 আইলে 100ত আইছে।
100ত আইছে।
আর 25 টাকা কেউরর থাকলে 75 টাকাত গেছে।
75 টাকাত গেছে।
মানে 500 থাকলে 550ত গেছে।
550ত
মানে গেছে। টোটাল মাল মাত মিলাইয়া অইছে 50 টাকা বাড়িছে।
বাড়িছে।
এখন যে 50 টাকা বাড়াত বহুত মানষর অভিযোগ অইতে পারে যে এখানে আমরার তো লাভ অর না, আমরার লস অর, আর আপনার লাভ অইলো করি আপনে কিতার লাগি 50 টাকা বাড়াইলতা। এখন ইখান তো নিশ্চয় মানষে কমপ্লেইন করবা, ই বিষয়ে কিতা কইবা?
অভিযোগ দেখো, হর এক মানষর গেছে থাকবো।
হ্যাঁ।
এখানে মানষে, আমরা যে এরা কারবারি আছি, এরা বুঝে না যে কামলাইন্তর যে দুখ, ই দুখটা বুঝে না।
হ্যাঁ। আচ্ছা।
চায় যে দুনিয়ায় একলাও খাইলি।
এই, তালি দেও রে বেটা, তুমি কিতা দেও রে বেটা, তালি দেও, তালি দেও।
এই,
শাবাশ বেটা, ভেরি গুড।
আমি যে তারার দুখটা বুঝিয়া, জি। যে দুনিয়ায় আমিও খাইতাম, তারারেও খাওয়াইতাম।
জি, জি।
কেনে তারার উসিলায় আইজ আমি চলিয়ার।
হ্যাঁ।
আর আমার উসিলায় তারা চলতা। গতিকে তারারও মুনাফা চাওয়া
মামু, আমি কই, আরেকটা জিনিস কই, মানে দুনিয়ায় তুমিও খাইতায়, তারারও খাওয়াইতায়। দুনিয়ায় না তুমি খাইতে পারবা, না তারা খাইতে পারবা, না মুই।
না, ইখান দুনিয়ায় তো আমরারে
দুনিয়ায় আমরারে খাইবো, এক্সাম্পল হিসাবে আমার এক্সাম্পল হিসাবে, ইয়েস।
গতিকে আর দেখো, আইজকাইল তারা হাজিরা করিয়া সপ্তার মূলো গিয়া 2000 টেকা পায়, 2200 টেকা পায়, 2500 টেকা পায়।
জি, জি।
এখন যে 350 যাওয়ার বাদে যেবলা তারা 3000 টেকা পাইবো, তারা মনে হয় একটা ফুর্তি তারাও কাম কাজ করতে
ফুর্তি লাগবো। এখন মানে আপনে আমরার জয়নগর পঞ্চায়েতর যে কিতা একটা মাত কইছলা, কিলা ওখান থোড়া কইলাউক্কা প্লিজ।
আমার যেগু জিও, আমার ইনন কেউ কামো আয়, তে আমার এই পঞ্চায়েতর ভিতরর যেরা আছে,
মানে জয়নগর পঞ্চায়েতর ভিতরে।
হয়।
জয়নগর পঞ্চায়েতর ভিতরে যেরা আছো, এরাও যদি ই বেটার ইনো কামো আও, তে আপনার যদি হাজিরা 50 টাকা হয়, তে 100 দেওয়া অইবো, 300 অইলে 350, 500 অইলে 550, আর 150 অইলে 200।
200।
50 টাকা বাড়িবো। জয়নগর পঞ্চায়েতর মানুষ অইতে লাগবো।
অইতে লাগবো।
মানে ও আমরার চাইর পাঁচ গাঁও।
ও পাঁচ গাঁও।
তে গাইজ, আশা করি আপনাইনতর এই ভিডিওটা বহুত পছন্দ অইছে। আর কেউরর কড়ুয়া লাগতে পারে, কেউরর বালা লাগতে পারে। আর যেরায় মানে আগরর কাম করো, যেরায় আগরর কারবার কররা ভাই অকল উন্নতি পাইতরায়, সারায় ভিডিওগু শেয়ার মারি দিও, পুরা অল ভারত, অল আসাম সারা হাজিরা বাড়ি দিত।
আর আগর কামর একটা কথা কইমু, যেরা কাম কররা, আমার পঞ্চায়েত দি নায়, বাকি পঞ্চায়েতও সারায় অভিযোগ করো যে আগর কামর হাজিরাটা বাড়িতো।
কিতার লাগি ভাই অকল?
ইতা তুরাতুরি পয়সা তারার পেট পিট চলে না।
জি, জি।
আর খালি আমরা স্বার্থ চাইলে অইতো না, তারারও স্বার্থ চাওয়া লাগবো।
জি। জি, জি।
গতিকে
তে thank you মামু, thank you so much, যে আমিও সহমত আপনার লগে যে তারার হাজিরা বাড়তে লাগে, কিতার লাগি সারা জিনিসর দাম বাড়িছে, আর হকলতার রেট বাড়িছে, আর তারার দাম বাড়ের না।
বাড়িছে।
ঠিক আছে ভাই, আমিও এখানো সহমত, আমারও ভালা লাগছে হুনিয়া। Thank you so much মামু, thank you. মামুয়ে যেগু পদক্ষেপ লইছইন, কইছইন জয়নগর পঞ্চায়েতর ভিতরে যেরা আগরর কাম করো, যদি তানর আও, তাহলে তাইন 50 টাকা হাজিরা বাড়াই দিতে পারবা, আর বাড়াইয়া দিবাও। আর আমি তারার থুড়া যেরা কাম করা, তারার গেছ থাকি থুড়া জানবার লাগি চেষ্টা করমু। আমার ও ভাইর গেছ থাকি। ভাই, কিতা খবর, ভালা আছো নি?
ভালা।
আচ্ছা, তুমতানর যে ওনারে যে 50 টাকা করি হাজিরা বাড়াইছইন, ইখান সত্যি নি?
জি অয়, সত্যি।
ইখানো তুমতানর কিলা লাগের?
মাশাআল্লাহ, বহুত ভালা লাগে।
ভালা লাগের তো?
জি।
সব খুশি তো?
জি, সব।
সব খুশি নি? মজা লাগের তো? কাম বাটাইল আগরর মাল ফিনিশিং মাল হাজিরা বাড়িছে নি?
জিন্দাবাদ। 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 জিন্দাবাদ।
হাজিরা বাড়িছে নি?
জিন্দাবাদ।
হাজিরা বাড়িতো নি?
বাড়িতো।
হাজিরা বাড়িতো নি?
বাড়িতো।
ধন্যবাদ গাইজ, আশা করি আপনাইনতর সবর ভিডিও পছন্দ অইবো, আর বেশ বেশ করি শেয়ার মারো। আর ভাই অকল যদি কেউরর কড়ুয়া লাগে, তে সুইপ করো আর বারো খালি ভিডিও দেখে। কিতা লাগি জানো নি? আমি তো গরিব মানষর লগে আছি ভাই, আর আমিও এক গরিব পুয়া। গতিকে সবে যত ওনার অকল আছো, যত কাম করাইতরা, সারায় 50 টাকা বাড়ো না, 10 টাকা, 20 টাকা, 30 টাকা বাড়াইয়া তারারে যাতে তারা খুশ হয়, তারার মানে ঘর চলে, ওলা করিয়া দেউক্কা। আশা করি আপনাইনতর ভিডিও বহুত পছন্দ অইবো। আজকুর লাগি তো নেক্সট ভিডিও লাগি ইন্তজার করো। আসসালামু আলাইকুম, জয় আই অসম।